আজকে আমরা এখানে সর্বস্তরের চিকিৎসক এবং কর্মকর্তা কর্মচারী মেডিকেল কলেজের বিভিন্ন ইনস্টিটিউশনের এখানে জড়ো হয়েছি। আমরা আমাদের এক গ্রুপ চিকিৎসকদের উপরে যে মিথ্যা একটা অপবাদ দিয়ে যে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছিল, পরবর্তী পর্যায়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সব কিছু উপলব্ধি করতে পেরে সেই আদেশ প্রত্যাহার করে নিয়েছেন এবং তাদেরকে আবার স্বপদে বহালের নির্দেশ দিয়েছেন। সেই বার্তা পেয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে তাকে শ্রদ্ধা জানাতে, তার রুহের মাগফিরাত কামনা করতে এবং একই সাথে অসুস্থ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় মোনাজাত করতে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। আমরা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে ড্যাব ইলেকশনকে কেন্দ্র করে একটি তুচ্ছ ঘটনাকে পুঁজি করে একটি কুচক্রী মহল ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ভুল বুঝিয়ে আমাদের কয়েকজনকে অত্যন্ত পরিকল্পিতভাবে আমাদের কয়েকজনকে বহিষ্কারের যে প্রচেষ্টা করেছিলেন, আমাদের যে এত বছরের ছাত্রদল থেকে তৈরি হওয়া এই আমরা যে কয়জন আজকে বহিষ্কৃত হয়েছি, আমি ৪৫ বছর এই দলের রাজনীতির সাথে জড়িত। ১৯৭৯ সালে আমি ছাত্রদল প্রতিষ্ঠা করে আজকে এখানে উপনীত হয়েছি। আমি বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সম্পাদক ছিলাম পরিবার কল্যাণ বিষয়ক, কিন্তু এই এখন বহাল হয়েছি। তারা অত্যন্ত সুপরিকল্পিতভাবে আমাদেরকে হেয় প্রতিপন্ন করে আমাদের বিরুদ্ধে একটা চক্রান্ত করে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে ভুল বুঝিয়ে আমাদের উপরে এই খড়গ নামিয়ে এনেছিল, যা ভারপ্রাপ্ত চেয়ারম্যান সত্যিকারভাবে উপলব্ধি করে আমাদেরকে আবার আমাদের সেই রাজনীতিতে ফিরিয়ে আনার একটা পথ সুগম করে দিয়েছেন এবং সেই উপলক্ষেই তাকে আমরা সর্বস্তরের চিকিৎসকদের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই এবং একই সাথে রাজনীতিকে আরও সুদৃঢ়ভাবে এগিয়ে যাওয়ার জন্য সেই দৃঢ় প্রত্যয়ে আমরা আজকে এখানে সমবেত হয়েছি।